আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আর এই তো দেখেন, তো কাটাকুটির ভিতরেই বসে পড়লাম। কিন্তু হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা না বলে পারছি না। দুই হাজার তেইশ সালের একটা গান আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু এই ভিডিও শুরুতেই দেখতে পারবেন। তো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই সেই গানটা না শুনে যাবেন না। আমি কিন্তু নাস্তা করতে করতেই সেই গানটা আমি নিজেই শুনছিলাম, তো ভাবলাম যে না, ভিডিও শুরু থেকেই এই মানে গানটা শুনি, আপনার আপনাদের সাথেও শেয়ার করি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। সকালটাই শুরু করলাম, কারণ আজকে মনটা একটু ভালো ছিল, তো ভাবলাম কি এই গানটা একটু শুনি। এটা কোন শিল্পীর গান সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি নিজে চেষ্টা করেছি, আপনাদের যদি ভালো লাগে তো আরও শেয়ার করব।
তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে, যেন এ জীবনে হয় না কভু সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার।
আর আপনারা তো শুনেই ফেললেন, এটা আমার নিজের গাওয়া গান, এটা আমার টিকটকে ছাড়া ছিল, তো ভাবলাম যে একটু শুনি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো চেষ্টা করব, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আরও কিছু গান আমি নিয়ে আসবো, এই আর কি। তো যাই হোক, আমি কিন্তু নাস্তা করে ড্রয়িং রুমে চলে আসছি। এই যে ড্রয়িং রুমটা একদম গুছিয়ে রাখছি, আর সারাদিন গুছাইতেই থাকি গুছাইতেই থাকি, কিন্তু ভালো লাগে আর কি করব, সময়টাও কাটে। যেতে হাজব্যান্ড প্রবাসী, এটা তো আপনারা সবাই জানেন, উনি দেশের বাইরে থাকে, আমি গুছগাছ করে রাখতে বেশি পছন্দ করি। এর ভিতরে মা চলে আসছে, তো আমাদের জন্য মার পছন্দের মাছ নিয়ে আসছে। তো ভাবলাম যে যাক, আমার আম্মা কিন্তু একটু মাছ, সব মাছ খায় না, তো একটু বাইসা খায়। তো আমরাও চেষ্টা করি আমার মাকে মানে ওই জিনিসটা, ওই ফিলটা যেতে অভাব যেতে না বুঝে যে না অভাব আছে খেতে পারবো না, এরকমটা না। আমার কথা হচ্ছে যেখানে বেশি সেখানে কম, তুমি খাও, মা তো, তাই না? তো মার ক্ষেত্রে কিন্তু আমাদেরও খাওয়া হয়। তো এই আর কি, আম্মার পছন্দের মাছই আমাদের খাওয়া হয়। এই যে আম্মার জন্য একটা দুইটা ডাব আনা হয়েছে, মার শরীরটা কিন্তু ভালো না, তো মার জন্য ডাব আনা হয়। আম্মা কিন্তু ডাবের পানিটা খায়, আর ভিতরে যেটা নারকেল হয় যেটা, ওইটা কিন্তু আমি খেয়ে ফেলি। হ্যাঁ, আম্মা খাইতে চায় না, ওইটা আম্মার ভালো লাগে না, তো আমিও খাই। আবার মাঝে মধ্যে ডাবটা আমাকেই নিয়ে আসে, বলে যে তুমি খাও, এটা বলে। তো যাই হোক, আর এখানে আনা হয়েছে ইচা মাছ, আর এখানে আনা হয়েছে বাইলা মাছ। ইচা মাছগুলো একটু বড়ই ছিল, আর পুঁই শাক। আর আজকে তিন চার দিন ধরে বলতেছিলাম মা ডাল নাই ডাল নাই, তো মা কি করছে এক কেজি ডাল নিয়ে আসছে। দেখেন সবজি, আম্মা বলতেছে এই সবজি দিয়ে তিন দিন খাবা। আর আপনারা কিন্তু জানেন আমাদের বাসায় রেগুলার বাজার থাকে, কারণ যেটা আমাদের বড় সংসার অবশ্যই লাগে, এটা তো জানেন, তিন বেলা খাইতে তো কম লাগে না। আর আমরা কিন্তু বাঙালি, জাতে বাঙালি, সবাই খেতে পারি কম আর বেশি। দেখেন এই প্রথম আমাদের বাসায় ছিম নিয়ে আসা হয়েছে। দেখেন জানি না কত কেজি নিছে, জিজ্ঞাসাও করি নাই। তো যেহেতু আমাদের বাসায় প্রত্যেক দিন তিন চার পদ রান্না করতে হয়, এজন্য আমাদের বাসায় একটু বাজারও বেশি লাগে, সবজিও বেশি লাগে। তো আমরা দুপুরে রান্না করি সবসময় বলি, তো রাতে রান্না করি না, মাঝে মধ্যে একটু রেসিপি তৈরি করি, কিন্তু কম, অল্প করে, যদি শর্ট পড়ে তাহলে, আর না হলে না। এজন্য আমাদের প্রত্যেক দিন বাজার আসে, আর আপনাদের সাথে প্রত্যেক দিন আমি বাজারটাই শেয়ার করি। বাজার কিন্তু থাকেই, তো এই আর কি। তো দেখিয়ে দিলাম আজকের বাজারগুলা, দেখেন কি কি আছে। আমি কিন্তু মুখে বললাম না, আপনারা দেখে নেবেন। আমার কথার মাঝে মাঝে দেখলেই আমি বুঝতে পারবো, আর আপনাদের সুন্দর কমেন্ট দেখলেই বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখেছেন, ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরকে বাজার দেখিয়ে দিয়েছি। আর এই তো আমাদের কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, সেগুলো ধোয়া হয়ে গেছে, রেখেও দিয়েছে। তো ছোট বোন বলতেছে প্লেট বাটিগুলো একটু ঝুড়িতে রাখো। তো ছোট বোন হাঁড়ি পাতিল ধুয়ে ওইগুলা রোদে দিয়ে দিছে বারান্দাতে নিয়ে। একটু পাতিল হাঁড়ি যদি একটু রোদে থাকে তাহলে ভালো লাগে, এটা আমার কাছেও ভালো লাগে। আর এখানে বাটি বুটিগুলো এই ঝুড়ির ভিতরে ধুয়ে দিলাম। আর আপনারা তো জানেন অবশ্যই আপনাদের সাথে মানে লুকোচুরির কিছু নাই, যেহেতু আমার রান্নাঘরটা ছোট এই জন্য আমি আপনাদেরকে ওরকম করে দেখাচ্ছি না। তো আমার রান্নাঘরটা একটু বড় হলে আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। দোয়া করবেন আমি যাতে সব দিক দিয়ে সাকসেস হতে পারি ইনশাআল্লাহ। চেষ্টা করছি, চেষ্টা করতে কিন্তু না নাই, চেষ্টা করছি, আল্লাহ ভরসা, দেখি আল্লাহ কি করে। তো এই তো আমাদের ছোট্ট রান্নাঘরের ভিতরে আমি থালা বাটিগুলো এখানেই রাখি। আর এই তো দেখেন মশার কয়েলটা এখানে রাখি, যেতে হাতের সামনে থাকে, যেতে মশায় না কামড়ায়, তাড়াতাড়ি রাতের বেলা যেতে মশ-, মশার জন্য মশার কয়েলটা ধরায় দিতে পারি, এখানে থাকে। আর এখানে ছোট বোন এই যে দেখেন বিকেলবেলার জন্য আমাদের কিন্তু দুপুরে কাজ শেষ, একদম কাছাকাছি, তো কাজ শেষ হয়ে গিয়েছে। তো এখন ছোট বোন বলতেছে যে লাউ শাকটা কাইটা রাখি, তারপরে রান্না করা যাবে, বিকেলে হয়তো বা রান্না করে নেব, এটা বলতেছিল। তা আমি বললাম কি তাহলে কি করব, বলে কি একটু আদার চা খাও। তা আমার আর ছোট বোনের জন্য মা কিন্তু আদার চা বানিয়ে দিয়েছে। এই যে মার জন্য কিন্তু দুধ চা, আর আমাদের কিন্তু আদার চা। যেতে আমরা বেলকনিতে আদা গাছ লাগাইছি, এই জন্য আদা পাতা দিয়ে কিন্তু রং চাটা খাইতে আমরা অনেক পছন্দ করি। আদা পাতা দিয়ে কিন্তু রং চা ভীষণ মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। তো ইদানিং আমার দুধ চাটা খাওয়া, খাওয়া কম পড়ে, আমি খেতেও চাচ্ছি না, তো রং চাটা আমি একটু খাওয়ার ট্রাই করতেছি, ভালোই লাগে, খারাপ না। তো বোন কিন্তু লাউ শাক কাটতেছিল, তো আমি, আমি আর বোন খাওয়ার জন্য নিয়েছি রং চাটা। আর এই তো দেখেন মাটির তলের আলু দিয়ে কিন্তু ঝাটকা মাছ দিয়ে রান্না করা হচ্ছে, এই যে দেখেন, দেখেছেন তো? একটার পর একটা আমাদের রান্না হবে। তো আপনাদের সাথে আমরা শেয়ার করতেছিলাম। তো আপনাদের সাথে আর কি বলবো, যেতে আজকের ব্লগটা কিন্তু ছোট। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি জানি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে না, তারপরেও চেষ্টা করবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। তো আল্লাহ হাফেজ।